এখন Moto Forever চলে আসছে কক্সবাজারে। তো এর আগেও আসছিলাম অনেকবার, কিন্তু এভাবে ভিডিও করা হয় নাই। তো ভিউটা অনেক জোস পিছনের, হ্যাঁ এখনকার ভিউটা অনেক জোস। আমি এই যে আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর ভিউ। হ্যাঁ, তো আমি আপনাদের দেখাচ্ছি ভিউটা, দেখেন কত সুন্দর ভিউ। আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন। কক্সবাজারে এখন মোটামুটি দর্শক আছে, অনেক দর্শক। তো আমি একটু এদিক চলে আসছি যাতে দর্শকের ভিড় থেকে। অনেক দর্শক কক্সবাজারে এখন, বিচেও মোটামুটি ঢেউ আছে। তো এই যে দেখতেছেন ঢেউটা, আসলে শান্তি এটাতে, এই যে যে পায়ের ঢেউটা লাগতেছে এটাই বড় শান্তি। হ্যাঁ এই দেখেন, এটাই হচ্ছে বড়, সবচেয়ে বড় শান্তি হচ্ছে এই যে পায়ের ঢেউটা লাগতেছে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সবচেয়ে বড় শান্তি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, এবং যারা এখনো যুক্ত হননি লাইভটাতে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আর কোন জিনিসটা আপনারা দেখতে চান কমেন্ট করে জানাইতে পারেন, আমরা আমরা সেটা দেখানোর চেষ্টা করব। তো এই যে আমার ছোট ভাই মোস্তাকিম, ও আসছে, ওই অনেক এনজয় করতেছে।
গাইস, আমার চ্যানেলটা Moto Forever, like comment subscribe করেন।
হ্যাঁ,
আর কে কোথা থেকে বলছেন একটু আপনার মূল্যবান কমেন্ট করে জানান, আমরা খুশি হব। আর আপনারা ছয় ঘন্টা লাইভ চান, যদি পাঁচ ঘন্টা চান পাঁচ ঘন্টা দেওয়া হবে, সমস্যা নাই, আপনারা উপভোগ করেন।
আর ইয়ে করে দাও, তুমি একটু শেয়ার করে দাও, তুমি লাইভ শেয়ার করে দাও ইয়েতে ফেসবুকে। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন, যে দোকানে আছেন লাইভটা শেয়ার করে দেন। ধরবে। তো আজকে ঢেউটা না অনেক সুন্দর একটা ঢেউ দেখেন। তো আমরা দেখানোর চেষ্টা করবো ওইদিকে, এই ওইদিকে অনেক অনেক লোকজন। এই দেখেন ঢেউটা, ওইদিকে থেকে এইদিকে বেশি ঢেউ, মানুষ কেন যে ওইদিকে যায়। এই যে গোসল করতেছে দেখেন এখানে ছোট বাচ্চা, এই বেশি দূরে গেলে তো সমস্যা। মুস্তাকিম দেখো কত দূর গেছে, ওই দেখো কত দূর গেছে, এই দেখো, দেখছো এনজয় করতেছে কিভাবে। তো আমার ভাই এত পানিতে আমার ভয় লাগে, এইভাবে আমি ইয়ে করতে পারবো না, ভয় লাগে আমার, প্রচুর ভয় লাগে। দেখছেন ঢেউটা, জানি না কতটুকু বুঝতে পারতেছেন, মানে প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ, মানে কি বলবো, খুবই ঢেউ একদম। আর এই যে গাড়িটা এত জোরে যাইতেছে, মানে খুবই একদম অসাম একটা জায়গা। আসলে যে যারা আসে না কক্সবাজারে, তারা অবশ্যই অবশ্যই বিচে অন্তত সময় কাটাবেন। বিচের সময়, এটা কি, এটা কি, এটা কি করতেছো? ছাড়ি দিবা কেন? মারা গেছে? ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, বাঁচুক, বাঁচুক, ছাড়ি দাও, ছাড়ি দাও।
ও কি চলে গেছে? এই যে দেখতে পাচ্ছেন ঢেউটা, তো দেখেন কত সুন্দর একটা ঢেউ হয়ে গেছে। ধন্যবাদ আপনাদের যারা দেখতেছেন লাইভটা, কন্টিনিউ করতে থাকেন, আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদের। তো চতুর্দিকের ভিউটা দেখেন একটু, কত সুন্দর একটা ভিউ, ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো লাইভটা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, যারা যারা সবাই যুক্ত হয়ে যান লাইভটাতে। এই যে ভাই ধাক্কা খাইছে, তো ভাইদের আমি গোসল করা দেখাচ্ছি, দেখেন এনারা এনারা এই যে গোসল করতেছে, বডি বিল্ডার ভাই দেখেন গোসল করতেছে। মানে ঢেউটা এক, এক কথায় অসাধারণ একটা ঢেউ, অসাধারণ, একদম অনেক সুন্দর। এই যে আরেকটা নীলপরি আছে, আপনি দেখাচ্ছি আপনাদের একটু বিনোদন দেখেন, নীলপরি না কি ইয়েলো পলি, যাই হোক কেউ মন খারাপ করবেন না, মনে কিছু করবেন না, ফাজলামো করতেছি, ফান করতেছি। তো এই যে রিসোর্ট, আমরা আসলে এই রিসোর্টটাতে থাকার জন্য ট্রাই করছি যাতে আমরা মূল ভিউটা পাই, কিন্তু কোনোভাবে এই রিসোর্টটাতে ফাঁকাই ছিল না। হ্যাঁ, আমি আমার কথা হচ্ছে আমি একদিন থাকবো বা দুই দিন থাকবো, যত টাকা নেই নিক, আমি এই ভিউটা দেখবো এখান থেকে। এই যে দেখেন সাগর পাড়েই এই ভিউটা, এই যে সাগর এখানে, এখানে বিচ, আর হচ্ছে এই হোটেল হচ্ছে এইটা, এই যে এই হোটেল, এই হচ্ছে অনেক রেঞ্জ, প্রচুর পরিমাণে দাম এখানে একদিন থাকতে গেলে। তারপরে ওখানে মানে পাওয়া যায় না, শিডিউল, ওরা শিডিউল করে রাখে, শিডিউল অনুযায়ী ওরা মনে করেন যে আপনার রুম বুক করে। আপনারা যদি ইনস্ট্যান্ট আসেন, ইনস্ট্যান্ট এসে কখনোই পাবেন না। ইনস্ট্যান্ট এসে কি বাবা তুমি কাকলে কোথা পাইতেছো? ছাড়ে দাও, ছাড়ে দাও, এখানে ছাড়ে দাও দেখি বাসি কিনা হয়। মারা গেছে, মারা গেছে, একটু বাইরে দাও কাকড়াটাকে, আসতে দাও, যেহেতু ঢিল মাছটা এমনি পড়ে যাবে, মরে যাবে। তো এখনো যারা লাইভটাতে যুক্ত হন নাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কক্সবাজারের ভিউটা আপনাদের তো ভাবি
গাড়িতে গাড়িতে মুই এটা কোন কোন দেওয়া তা ধরে না।
ডিজাস্টার। তো দুঃখিত লাইভটা আসলে ফোন দেওয়ার কারণে। তুই ইয়াতে ফোন দে তো, এমনি ফোন দিয়ে কবে মাউন্টের ফোনে ফোন দে না।
আরে এমনিই তো ফোন দিন রে ভাই।
তো লাইভটাতে আপনারা এনজয় করতে থাকেন, লাইভটাতে এনজয় করতে থাকেন। আর কি কি দেখতে চান আমি দেখাচ্ছি, কি কি দেখতে চান আমি দেখাচ্ছি।
এই যে ভাইরা গোসল করতেছে, অনেক এনজয় করতেছে। এই যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে ময়লাটা দেখেন, আসলে বীজের পরে এই যে ময়লা ফেলে কিছু আনসোশ্যাল মানুষ, আমি কি বলবো। এখন বীজটা কত সুন্দর লাগতেছে দেখেন, একদম ক্লিয়ার লাগতেছে। একটু আগে অপরিষ্কার ছিল অনেকটা। হ্যাঁ, এটা কতটা ক্লিন করবে, এই যে ময়লাটা ফেললো ওখানে, এটা কি, এই যে এটা আবার ঘুরে আসতেছে আমার দিকে, আমাদের এই সৌন্দর্য বর্ধন নষ্ট করতেছে। তো কে কে লাইভটাতে এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যান। এই দেখেন বীজটা, দেখছেন পানি কতটা, এই যে আমি দাঁড়াইছি আমার উপরে পানি, আরো জোরে জোরে ঢেউটা আসতেছে, দেখেন কত একটু ঢেউ আসতেছে। এই যে আমি এখন মূল পয়েন্টে আছি, কক্সবাজারের মূল ভিউ পয়েন্টে আছি। দেখেন ভাইটা গোসল করতেছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই এখানে গোসল করতে আসছে, কোথা থেকে আসছে কথা বলবো একটু ভাইয়ের সঙ্গে। আমি আসলে হাফ প্যান্ট পরে আসিনি, এই জন্য আমার একটু সমস্যা হচ্ছে। কোথা থেকে আসছেন? হ্যাঁ, ও বাসা
সাইমন থেকে ঢাকা দিকে।
কোথায়?
ঢাকা ঢাকা।
ঢাকা আজিমপুর। ভাইটি ভাইটি গোসল করতেছে অনেক সুন্দর ভাবে, মানে অনেক সাহস ভাইয়ের। ওই দিক পর্যন্ত গেছে। লাইভে আছি ভাই, লাইভে আছি।
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের অনেক অনেক সাহস, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি ভাইকে, একদম ঢেউয়ের মাঝখানে গিয়েছিল ভাই। আসলে গোসল করতে পারতেছি না সর্দির কারণে, নাহলে আমিও নামতাম। ঠান্ডা খুব না? প্রচুর ঠান্ডা।
প্রচুর না, আমার পরে ঠিক হয়ে যায়।
তাই আপনি সাঁতার মনে হয় খুব ভালো জানেন নাকি? হ্যাঁ, এই জন্য আপনি সাহস পেয়েছেন ওই দিক যাওয়ার। হ্যাঁ, আমার ভয় লাগে ভাই, এই যে এটা ভয় লাগতেছে আমাকে। আবার ওইদিক যাবেন? তো যেমনটা দেখলেন অনেক এনজয় করতেছে মানুষ, হ্যাঁ প্রচুর পরিমাণে এনজয় করতেছে, খুবই এনজয় করতেছে। তো দেখেন কত সুন্দর লাইভটা। একটু কমেন্ট করেন কে কোথায় আছেন, একটু কমেন্ট করেন না ভাই, দুই একটা কমেন্ট করেন, কি দেখতে চান, কি কোথায় কি দেখতে চান সব আমি দেখাচ্ছি, কি দেখতে চান দেখাচ্ছি, কমেন্ট করেন। এই যে তখন হ্যাপি ফ্যামিলি অনেক সুন্দর ইয়ে করতেছে, ঢেউটা অনেক বেশি। তো দেখেন জিনিসটা।
তো দেখেন, আসলে এই সামনে যাই, তো এই সামনে যাব যেখানে অধিক মানুষ, তো যেখানে অনেক মানুষ সেখানে যাচ্ছি। দেখেন, তুমি একটা কমেন্ট,
তেতাল্লিশ জন লাইভে আছে ভাই।
তেতাল্লিশ জন হয়ে দেখলাম।
বুঝলে?
হ্যাঁ।